যাকে আমি কল্পনাতেও অন্য কারোর সাথে ভাবতে পারি না, ভাবলেই বুকটা ছিঁড়ে যায়, সেই মানুষটাকে আল্লাহ আমার ভাগ্যে লিখে দেননি। যার জন্য আমি স্বপ্ন বুঝেছিলাম, যার জন্য প্রতিদিন হৃদয়ে হাজারো প্রার্থনা করেছি, সেই মানুষটাই হয়ে গেল আমার না পাওয়ার গল্প। আমি কখনোই কল্পনাতেও তাকে হারাতে চাইনি, চাইনি তাকে অন্য কারো ছায়ায় দেখতে। কিন্তু নিয়তি যে কতটা কঠিন তা শুধু হারানোর মানুষগুলাই বুঝে। আজও তার স্মৃতিতে হারিয়ে যায়, আজও তার নামটা প্রতিদিনের মতোই বাজে। কিন্তু বাস্তব নির্মম সত্য এমনটাই, সে আমার ছিল না, আর কখনোই হবে না। তবুও হৃদয়ের গভীরে একটাই ব্যথা রয়ে যায়, যাকে হারানোর কথা কল্পনাতেও ভাবিনি, সেই হলো আমার জীবনের সবচেয়ে বড় হারানো।